গরু দেখেন কবলেই দাঁতে সাইডটি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, কোলে সার বাচ্চা হয়েছে, বুঝলেন? দুধ আল্লাহর রহমতে আগের দিনে বিশটা হয়েছে। এবার আশা হ্যাঁ এবার আশা করা যাচ্ছে বাইশ প্লাস দুধ হবে, বুঝেছেন?
আগের বিয়ানে বিশ লিটার দুধ পাওয়া গেছে।
আর দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে, চোখের নাকের পুর পর্যন্ত সাদা। আর সাইড বান স্কোয়ার দেখেন, এখন তো বিকালবেলা গরু তো সব দুধ দহন করা, সকালবেলা হলে আপনি দুধ মুধ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এইসব খামারেই থাকে, যে কোনো টাইম এসে দুধ দহন করে নিতে পারবে। এগুলো তো আর পালান ঠেকায় দেখানোর কোনো প্রয়োজন নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি দাদা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জোদ্দার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গিরামরমখোলা হাট, হাটের সাথেই মাদ্রাসার সাথেই খামার। যে কোনো দর্শক ভাই আসি দুই দিন চার দিন থাকি, খায়া বাসায় থাকি, সুযোগ সুবিধা আছে, দুধ মুধ দহন করতে পারে, নিজের হাতে চালেও দুধ মুধ দহন করে নিয়ে যেতে পারে।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমার কাছে সবসময় থাকে প্রেগনেন্ট বা দোয়াল, এই উপলক্ষে দুইটা আছে দোয়াল আর দুইটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা,
খুব ভালো গরু, হাই কোয়ালিটির গরু, অদাঁত দুই দাঁতের গরু। এইসব গরুগুলো দর্শক ভাই খামার করলে আশা করা যায় দশ বছরের মধ্যে আর গরু চেঞ্জ করা লাগবে না।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ দেখেন
ভাই, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
দাদা, এটি একবারে হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের সাইড দিয়ে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, বুঝেছেন?
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ একবারে হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো ভেজাল নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখাই দেন দর্শক ভাইদের কি তলা উলান পালান, তাও তো এখন বিকালবেলা দুধ মুধ দহন করা,
কয় বেলা টানছেন ভাই?
এখন তিন চার বেলা টানা লাগতেছে দাদা। দেখতেছেন না উলানের পালানের যে এই অবস্থা বৈশিষ্ট্য, মানে এবার এই বিনে বাইশের কম পড়লে ব্যাক লিব গরু দাদু ভাই।
টানার পরেও এই অবস্থা। আচ্ছা আচ্ছা,
আগের বিনে বিশটা প্লাস দুধ হয়েছে,
কতদিন হচ্ছে বাচ্চার বয়স?
আজকে আপনার পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
দুধটাতে কত কতটুকু পাচ্ছেন?
আঠারো উনিশ চলে আসে দাদা দুই বেলা।
আঠারো উনিশ লিটার দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন।
হ্যাঁ পনেরো দিন চলে আসলে বাইশটা দেখাই দিতে পারবো, যে কোনো দর্শক ভাই নিলে বাইশ লিটার দুধ দেখাই দিতে পারবো, গ্যারান্টি
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে কোনো দর্শক ভাই এসে দহন করে নেবে।
নিতে পারবে।
সাথে কি বাছুর ভাই?
সাথে আছে ষাঁড় বাচ্চা, ওই যে সামনে চট দিয়ে রাখা একটু দেখে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, সাথে এই বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
দর্শক, দাঁতে চারটা।
দাঁতে চারটা।
দামটা কেমন থাকবে?
এটা কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ দাম, পাঁচটা হাজার টাকা কম,
এক লক্ষ পঁচানব্বই হাজার।
একবারে এক লক্ষ পঁচানব্বই হাজার। দুধ বাইশ লিটার দুধ দহন করলি গ্যারান্টি থাকবে, দহন করলি।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক এসে দহন করে নিতে পারবে।
এইসব করে এই দামে কেউ দিতে পারবে না দাদা, পাবনা জেলা পাবনা জেলার মধ্যে এই দামে কেউ দিতে পারবে না এই জাতের গরু, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
একবারে সীমিত লাভে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিবি চার দাঁত, বুঝেছেন?
চার দাঁত বয়স, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিবি, এখনো বিশ দিনের মতন সময় আছে,
আচ্ছা আচ্ছা, মানে এটা প্রেগনেন্ট অবস্থায় আছে,
প্রেগনেন্ট অবস্থায় আছে, দেখাই দেন তা উলান পালান চলে আইছে, আর বিশ দিন সময় আছে। দেখেছেন বান, হ্যাঁ বান সাইড দেখেছেন চার জায়গায়।
এখনো বিশ দিন সময় পাবে। আচ্ছা আচ্ছা, এর আগের বিয়ানে কেমন দুধ ছিল?
আগের বিনা দুধ ছিল দাদা ষোলো পর্যন্ত পাইছে গৃহস্থ,
ষোলো লিটার পর্যন্ত দুধ পেয়েছে এটা।
এবারে এক দুই লিটার তো বাড়বেই।
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁত বয়স।
দামটা কেমন থাকবে ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে এক লাখ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার।
হ্যাঁ, দেখাই দেয় যে এই মানের গরু এই দামে কোনো কেউ দিতে পারবে না এই পাবনা জেলার মধ্যে, সীমিত লাভে।
আচ্ছা, কোনো দশ দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারে।
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটিও দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটি দাঁতে আপনার দুইটি।
দাঁতে দুইটা,
হ্যাঁ, দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে, কোলে ষাঁড় বাচ্চা।
এটা কোলে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুই দিন হলে বাচ্চা দিছে, দুধ মুক্ত দহন করা, বুঝেছেন? কোনো দর্শক ভাই নিতে চাইলে সকালে পালান বা ভিডিও কলে দুধ দুধ দেখে নিতে পারবে, আবার সরজমিনে এসে দোয়া নিলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার গ্যারান্টি থাকবে?
এটা যেভাবে আইছে দাদা পনেরো ষোলো লিটার চলিয়ে আইছে, বুঝতে পারছেন?
পনেরো ষোলো লিটার এখনই পাচ্ছে।
এক চলে আইছে। কোনো দর্শক ভাই নিলে বেশি না, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। প্রথম দিন তো সতেরো লিটার গ্যারান্টি থাকবে, মানে এখানে এক লিটার দুধও কমের জায়গা নাই, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যে
সতেরো লিটার দুধ দহন করে দেবেন এই অবস্থায়।
এই অবস্থায়।
সাথে কি বাছুর ভাই?
সাথে আছে ওই যে ষাঁড় বাচ্চা শুয়ে আছে, এটাকে থালা দিয়া তো শীত ঠান্ডা, এই জন্য থালা দিয়ে বাইরে থোয়া হয়েছে দুধ মুধ দহন করে।
ষাঁড় বাচ্চা সাথে। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
দামটা কেমন থাকবে?
এটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি হাজার।
হ্যাঁ, নিতে পারে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই সিরিয়াল নাম্বার চার প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একবার হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা এখনো দাঁতই হয়নি, অদাঁত।
অদাঁত।
অদাঁতেই যত বড় লম্বা, মানে দ্বিতীয় বিয়ান আসতে আসতে এই গরু চার লাখ টাকার গরু হবে দাদা।
আচ্ছা আচ্ছা,
এখনো এটি বাইশ দিন টাইম আছে, সময় আছে।
এখনো বাইশ দিন সময় আছে।
দেখাই দেন বান সাইড দিকি আল্লাহ দিছে দেখান। মানে এইসব গরুর থেকে দুধ না আসে তো আর কোনো গরুর থেকে আসার জায়গা নেই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
মানে হাই কোয়ালিটির গরু, বডিটা কি দেখেছেন, সাত মন প্লাস গোসি আছে গায়ে।
আচ্ছা, এটা কি সেকেন্ড টাইম বাচ্চা দিবে?
না, এটা প্রথম দাঁতই নেই, প্রথম বাচ্চা দিবি, এখনো দাঁত অদাঁত বয়স, এখনো দাঁতই আনি।
প্রথম, প্রথম বাচ্চা দিবে। অদাঁত বয়স।
দেখাই দেন কাগজ, দেখছেন? মানে এইসব পরিপূর্ণ।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন থাকবে ভাই?
এটা কোনো দর্শক ভাই এই অবস্থায় যদি নেয়, বুঝতে পারছেন, এই অবস্থায় নিলে দুই লাখ দশ হবে।
হুম হুম, দুই লাখ দশ হাজার।
হ্যাঁ, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর অ্যান্ডার বডির গরু এর সাথে কম দামে দর্শক ভাই নিতে গেলেও মানে প্রতারণায় বেশি পড়বে। মানে এইসব গরুগুলো আপনার সাড়ে ছয় মন থেকে সাত মন প্লাস ফ্রেশ গোসি আছে।
আচ্ছা আচ্ছা।
মাংসের হিসাবে কিনতে গেলে এইসব গরুগুলো এক লাখ আশি নব্বই নিচে পাবে না। আবার বাচ্চা আছে, আবার দুধ পাবে, আবার অদাঁত গরু। মানে এর চাইতে আর কম দামে কোনো দর্শক ভাই পাবে না মনে হয় পাবনা জেলার মধ্যে।